হ্যাঁ।
নাম হচ্ছে গোপাল মাহাতো। আর আমাদের হ্যাচারিটা হচ্ছে গিয়ে বিশেষ করে শিঙি আর মাগুরের জন্য। এবার শিঙি তো ডোজ চলছে, ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। আর মাগুরের পোনা আপাতত 20 দিন বয়স, সেটা মোটামুটি রয়েছে, এটা দেখানো হবে। শিঙি মাছগুলো ভ্যাকসিন হচ্ছে, সেগুলোকে মোটামুটি দেখানো যাবে, অসুবিধা নেই।
আর তা কতটা শিঙি মাছ বুডার কতটা?
বুডার আমার আছে মোটামুটি 3 কিলো ফিমেল, এই মেল আছে, 6 কিলো ফিমেল আছে।
আজকে কতটা হচ্ছে?
আজকেই ওইটাই হচ্ছে
3 kilo male, 6 kilo female.
Female, সেইটাই।
আচ্ছা আচ্ছা। তা চলে তারপরে আপনার পুরো চেম্বারটা দেখাবো। এই যে দেখা যাচ্ছে চেম্বার, এবং মাছগুলো দেখাবো।
এই যে আমাদের টোটাল হ্যাচারি,
চলুন যাওয়া যাক।
হ্যাঁ, এই যে আমাদের টোটাল হ্যাচারি, এই মাথা থেকে ও মাথা টোটাল নেটিং করা আছে, কোনো পাখি যাতে না বসে ক্ষয়ক্ষতি করতে পারে। হ্যাঁ, এইটা আছে সেফটির জন্য, সাপ ব্যাঙ এসব থাকবে না, সুন্দর একটা
বিশাল এরিয়া নিয়ে
হ্যাঁ, সামনে আছে আমাদের মেন হ্যাচারি, চাপ।
মাছ চাষ হচ্ছে এখানে।
আর এই যে আমাদের সাবমার্সিবল
এই সাবমার্শাল চলছে, কন্টিনিউ চলছে সাবমার্শাল।
অটোমেটিক।
আচ্ছা আচ্ছা। এই যে এইটা, এই জলটা ওই ট্যাঙ্কে চলে যাচ্ছে উপরে, ওখান থেকে আবার আউটলেট হচ্ছে। এই যে দেখছেন বন্ধুরা, চেম্বারগুলো দেখুন, সব মাটি খুঁড়ে চেম্বার করা না,
হ্যাঁ, এগুলো মাটি কেটে বেঁধে আর চেম্বার করা।
মানে এটা বেশি ভালো, মানে মাছের পক্ষে ভালো না।
এটা হচ্ছে কি, এটা অল্প জায়গার মধ্যে আর কি মোটামুটি কন্ট্রোলের মধ্যে সবকিছু করা যায়।
হুম হুম।
এবার অতিরিক্ত যদি পুকুর হয় তখন আমি কি করবো, অতটা এইটার থেকে এই ছোট ছোট জায়গাটাই আর কি বেস্ট। এইটাই হচ্ছে মানে আসল কথা।
আচ্ছা। আর এই মাটি মানে কি, মাটিতে গ্রোথটা ভালো হয় মাছের।
মাটি ছাড়া তো মানুষ মানেই মাটি, আর মাটি ছাড়া কোনো কিছু মাছের দিকে কোনো করা সম্ভব না।
হুম
তার জন্য এই সমস্ত কিছু মাটি আছে, এগুলো একটু বাঁধা আছে বস্তা দিয়ে, মানে বস্তার ভিতরে মাটি তুলে এরকম চেম্বার চেম্বার করা।
হুম হুম। এর মধ্যে কি কি মাছ আছে সব?
এগুলো আপাতত কোনো মাছই নেই, সব আগে ছিল এখানে মোটামুটি 2 টন মতন চিংড়ি মাছ ছিল, এখন কোনো সব বিক্রি হয়ে গেছে, এখন খালি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার এই যে বাচ্চা ছুটছে আমরা রেডি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা। তো দেখছেন বন্ধুরা, বিশাল এরিয়া নিয়ে চেম্বার, অনেক কটা চেম্বার দেখতে পাচ্ছি।
তো আমার হ্যাচারি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রিডিং হচ্ছে, ইনজেকশন হচ্ছে, দেখুন ইনজেকশন করছে। তারপরে এই যে চেম্বারে সব ব্রিডিং হচ্ছে, ব্রিডিং করার জন্য সব প্রস্তুতি চলছে।
আমরা তাহলে আবার ব্রিডিংটা স্টার্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ইনজেকশন করছে কিভাবে, দেখুন। এটা কি ফিমেল?
এইটা মেল, ফিমেল হয়ে গেছে, এটা মেল।
আচ্ছা আচ্ছা,
আর এইভাবে ইনজেকশন যারা করে তারা জানে যে এইভাবে ইনজেকশন করতে হয়, না তো হাতে কাটা মেরে দেবে। আর কাটা মারা মানে যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ,
এইসব এইভাবে ঘুরিয়ে নিতে হবে, কোনো ইজি, কোনো ফ্যাক্টরি না। এইভাবে মানে শুধু মাছটা একটু দাঁড়িয়ে যাবে, এই দাঁড়িয়ে গেল, এই দিয়ে দিলাম, সুন্দরভাবে চলে যাবে।
দেখুন ঝাপাঝাপ করছে, কত তাড়াতাড়ি হচ্ছে, কোনো অসুবিধা।
এ ধরাও লাগবে না কিছু না, এ একদম ইজি, কোনো রকম সমস্যা ছাড়াই এইভাবে নিয়ে যাবে। একটু প্রথমে একটু ছটফট করবে, আর এই যে সুস্থ হয়ে গেল, এই দিয়ে দিলাম।
হুম হুম, দেখুন ঝাপাঝাপ হচ্ছে। অনেকে ভয়তে মানে কাঁটা মেরে দেওয়ার ভয়তে অনেকেই মানে করতে চায় না, লেট হয়, কিন্তু দেখুন এক্সপার্ট যারা, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধে নেই ইনজেকশন করা। দেখতে পাচ্ছেন দাদারা, দাদা ভাই বসে রয়েছে, সব দেখছে।
এইটা হচ্ছে আমাদের কাকা, এই যে কাকা বসে আছে।
আচ্ছা আচ্ছা, ও
আসল হচ্ছে গিয়ে ডাক্তার হচ্ছে মেন কাকা, আমার কাকার কাছ থেকে শিখি।
ও, কাকাবাবু কি করছেন আপনি?
আমি ওই ওষুধটা পুরো দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, এই
ও সিরিঞ্জে ওষুধটা দিয়ে দিচ্ছি ওর সুবিধার জন্য।
হুম হুম হুম, দেখছেন ওই যে সিরিঞ্জের মধ্যে হরমোনটা নিয়ে নিচ্ছে প্রয়োজন মতো। এবারে সেই হিসাব করে মেল কতটা, কত ml দিচ্ছেন?
মেল মানে এক একজন এক এক রকম দেয় তো।
হ্যাঁ হ্যাঁ।
এইবার আমাদের এখানে আছে ধরেন এই 105খানা হচ্ছে গিয়ে আপনার ফিমেল আছে, সেখানে আমরা 125খানা মতন মেল দিচ্ছি।
আচ্ছা, ডোজটা কিভাবে দিচ্ছেন মেল আর?
ডোজ ওই একই, এতে কোনো লুকোচুরি নেই। ডোজ হচ্ছে পয়েন্ট মানে 0.25 ml, মানে 1 ml ওষুধ দিয়ে 4 কেজি মাছ করা। 1 ml ওষুধ দিয়ে 4 কেজি মাছ করা যায়। যেমন 1 ml ওষুধ দিয়ে 2 কেজি ফিমেল করা যায়, এটাকে 4 কেজি করা যায়।
আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে গিয়ে মেন কথা। এ কোনো রকেট সায়েন্স নেই, কিছু নেই, যে কেউ পারে।
হুম। তাহলে মোটামুটি আজকে এই যে ইনজেকশন গুলো হচ্ছে, কালকে ডিম দিয়ে দেবে নাকি?
কালকে সকালেই দিয়ে দেবে সেইগুলো। আবার এই যে ওই যে ব্রিডিং এ হাঁপা বসানো আছে, ওখান থেকে হাঁপাটা সরিয়ে দিতে হবে, ডিমগুলো থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা সেই পরে এইবার মাছ কটা সরিয়ে দিয়ে ডিম কটাকে ফ্রেশ করে আবার সুন্দর করে দিয়ে দেবো। ব্যাস, এইটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম। মানে এই মেল আর ফিমেলকে ওই হাঁপার মধ্যে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল একসাথে।
হ্যাঁ বন্ধুরা দেখছেন, এই যে হাঁপাগুলো রেডি করা আছে, দেখুন মেল আর ফিমেলকে এর মধ্যেই দেবে, অলরেডি দেওয়া আছে, এর মধ্যে দিয়ে দেবে ইনজেকশন হয়ে গেলে, দুটোর মধ্যেই আছে।
হ্যাঁ, আপাতত
এখানে একটা ফোয়ারা দিয়ে রেখেছে, কত সুন্দর বানিয়েছে। এটা একটা নেট দিয়ে বানিয়েছে, একদম সহজ, বাড়িতে নিজেরাই করা যায়। দেখুন বন্ধুরা, আমি উপরে উঠলাম, দেখুন সব মেল, এই ফিমেল মাছগুলো রয়েছে, এগুলো ফিমেল, ফিমেল তো এগুলো, এইসব ফিমেল বড় বড় দেখুন
হ্যাঁ, ওগুলো রোজা হয়ে গেছে এগুলো।
ফিমেল, এগুলো ডোজ দেওয়া হয়ে গেছে। দেখুন দাদা বলছে ডোজ হয়েছে, ফোয়ারা চলছে কত সুন্দর। এই খাবার কন্টিনিউ চলবে যতক্ষণ না ডিমগুলো দিয়ে দেবে। কালকে সকালে ডিম দিয়ে দেবে বলছে দাদা। এই একটা আছে, এই একটা আছে, দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইদিকেও চেম্বার আছে, ওগুলো দেখাবো। ও চলুন মেল মাছগুলো ইনজেকশন হচ্ছে দেখাবো। এগুলো সব ফিমেল, ফিমেল মাছের ইনজেকশন হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। এটার মধ্যে মাছ আছে, এটা দেখাচ্ছি পরে, আগে দেখি ইনজেকশন গুলো হয়ে গেছে, ওগুলো দেখিয়ে নি, দেখাই। আস্তে। এগুলো সব মেল শিঙি,
এগুলো সমস্ত কিছু
মেল বুডার, এগুলো ফিমেল বুডার গুলো তো সব চেম্বারে দেওয়া আছে, দেখলেন। ওগুলো ইনজেকশন হয়ে গেছে, এগুলো এখন হচ্ছে ঝাপাঝাপ করতে দেখেন।
দাদা একদম স্মার্ট। কতদিন ধরে করছেন দাদা?
তা এইটা আমরা করছি লকডাউনের থেকে আর কি, মোটামুটি 5-6 বছর এর পিছনে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
তা সেইভাবে তো করা হয় না। এইবার এটা মোটামুটি ব্যবসায়ী হিসেবে সুন্দরভাবে করা যায়, সেই হিসেবে আমরা এই সেটিং গুলো এইসব করেছি।
না ঠিক আছে, ঠিকই আছে।
হ্যাঁ, তখন আমরা ইয়ার্কির ছলে যে আমরা সময় কাটে না এরকম ভাবে করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আস্তে আস্তে যখন কিছু না কিছু করা যাচ্ছে বা হচ্ছে, তখন আর কি ওইটাকে যে না সে করতে গেলে তো ভালোভাবে করতে হবে, না করলে তো হবে না।
হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
এটাই হচ্ছে মানে প্রধান কথা। ওই যখন করছিলাম তখন অল্প কিছু হচ্ছিল, কোনো রকম হচ্ছিল। এখন মোটামুটি আমরা একটা জায়গায় এসেছি এই হিসাবে এখন ভালোই আর কি। একটু কিছু করে নিলাম, এই ট্র্যাক্টর গুলো করে নিলাম, চেম্বার করে নিলাম। এবার এবছরে এই লাস্ট, এই ইনজেকশনটা লাস্ট, কিন্তু সামনের সিজন থেকে মোটামুটি পুরো পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এইগুলো কি নিজস্ব প্রোডাক্ট?
সমস্ত নিজস্ব ওয়েদার, মানে আমাদের এই চেম্বার গুলো যা ছিল তার থেকে বেছে বেছে রাখা।
ও হ্যাঁ হ্যাঁ।
এইবার সেই বুটার থেকে আমাদের এই নেওয়া।
এটা একটু বেশি আছে, হ্যাঁ, ওর উপর তুলে দিবি।
দেখুন কাকাবাবু তার সিরিঞ্জগুলো সব লোড করছে।
এতে সুবিধা হয় কি, দুইজন থাকলে কি একজন সিরিজটা লোড করে দিল, একজন ডাক ডাক করে তাড়াতাড়ি করে মাছ দেওয়া হলো, এইটা হচ্ছে মানে প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প মাছ হলে কোনো অসুবিধা নেই, বেশি মাছ হলে তখন একজন অবশ্যই জরুরি, একজন থাকা দরকার আছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
না, হ্যাঁ, যে হচ্ছে এই মাছগুলো তো আমাকে একা একা যেতে গেলে অনেকটা টাইম লাগবে।
দেখুন,
এবার কাকা এই সিরিজটা ধরে দিয়ে ভরে দিচ্ছে, আমি এইভাবে টাকা টাক করে দিয়ে দিচ্ছি।
দেখছেন বন্ধুরা, সিরিঞ্জটা টোকা মেরে মেরে ওটাকে হাওয়াটা বার করে দিচ্ছে।
হাওয়াটা বের করে দেওয়া।
আর ইয়ে সিরিঞ্জগুলো পুরো লোড করে দিয়েছে, তারপর ঝাপ করছে নি। দেখুন মাছগুলো আবার ডাকছে
ও এরকম ডাকে, ট্যাক ট্যাক করে মানে ডাকে।
এক এক করে। হ্যাঁ হ্যাঁ,
এই যে কাকা হচ্ছে আমাদের মেন ডাক্তার, কিন্তু আমি না, কিন্তু ডাক্তার মেন হচ্ছে কাকা, কাকার কাছ থেকে আমার শিক্ষা।
দেখলেন তাহলে। এরপরে মাছগুলো ছাড়বো, দেখাবো। হ্যাঁ, ওই কাকাবাবু হচ্ছে মেন ডাক্তার, সে কাকার কাছ থেকেই শিখেছে এই দাদা। এবং ইনি এখন
এখনো আমি ঠিকঠাক এর ডোজ সম্পর্কে আমি এখনো ঠিকঠাক জানি না।
মা,
কাকা যে বলে দেয় আমি সেইগুলো আর কি এইভাবে আর কি করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
বন্ধুরা, ওই মেল মাছগুলো ফিমেল মাছের সাথে রাখবে, দেখাবো। মেল মাছগুলো ইনজেকশন হয়ে গেছে, ওই ফিমেল মাছগুলো আগে থেকে দেওয়া আছে ইনজেকশন করে। ওই যে মেল মাছগুলো দিচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা,
হ্যাঁ, না নোংরা নেই, তাও নোংরা দেবো না, এই জলটা দেবো না। হ্যাঁ,
মেল মাছগুলো দিয়ে দিল ফিমেল মাছের সাথে। এটা কপিস কপিস দেওয়া হলো।
ওই 105 খানা ছিল ওটা আপনার ফিমেল, 125 খানা দেওয়া হচ্ছে মেল। এই হচ্ছে একটু মেল বেশি দিতে হয় সবসময় জন্য, কোনো সময় কোনোটা মেল ঠিক থাকে না, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মেল বেশি দিতে হয়। দেখছেন এই যে দেওয়া হয়ে গেল। মোটামুটি কালকে ডিম কটায় দিয়ে দেবে?
আমরা এখন যে কাল সকাল 7টার সময় আমরা সব চেম্বার তুলে দেবো, ওই ডিম বাচ্চা হাঁপা তুলে মাছ ফেরিয়ে দেবো, দিয়ে তারপরে আপনার ডিমটা এখান থেকে নিয়ে কালেকশন করে আবার ওই ডিমটাকে ওয়াশ করতে হয়, ওয়াশ করার পরে আবার এই চেম্বারেই থেকে যাবে।
আচ্ছা,
তারপর ফুটলে পরে সে ব্যাপার আছে আবার।
ঠিক ঠিক।
হ্যাঁ,
দেখলেন বন্ধুরা, তাহলে ব্রিডিং এর জন্য দিয়ে দিল।
আর এইটা হচ্ছে আমাদের মাগুর,
কালকে সকালের মধ্যে আপনারা মোটামুটি ডিম পেয়ে যাবে এবং মাছগুলো সরিয়ে দেবে, মেল ফিমেল মাছগুলো সরিয়ে দিয়ে ডিমগুলো কালেক্ট করে নিয়ে হ্যাচিং এর জন্য, হ্যাচিং এর মধ্যে হয়ে যাবে হ্যাচিং।
এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
এর মধ্যে মোটামুটি আগে হাঁপাগুলো সরিয়ে নিতে হবে, নিয়ে তারপরে নিচে পড়ে যাবে, নিচে পড়ে গেলে হাঁপাটা সরিয়ে দিলাম, তারপরে এরকম পাক দিতে হবে, জলটাকে পাক দিলে ডিম কটা এক জায়গায় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডিমগুলো নিচে পড়ে যাবে।
তারপর সাইফোন করে আমরা ওই ডিমটাকে নিয়ে নেবো, নিয়ে নিয়ে ওই ডিমটাকে ওই কিছু ময়লা ফয়লা থাকে সেগুলো একটু ধুয়ে টুয়ে দিয়ে আবার ওই ইয়ে আপনার ওই রাজমিস্ত্রির যে লেভেল পাইপ আছে ওই পাইপ দিয়ে আবার এরকম চুটিয়ে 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 এইভাবে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখলেন হ্যাচিং এর
আর এটা হচ্ছে মাগুর,
ব্রিডিং এর সিস্টেমগুলো দেখলেন। আমি শুধু মাগুর মাছও দেখাবো, পোনা, মাগুর মাছের পোনা রেডি হয়ে গেছে।
এই যে মাগুর।